আগামীকাল আমাদের সরকার শুধুমাত্র একটা ঘোষণা দেখ যে শুধু এই একটা ঘোষণা দিব, একটা ঘোষণার পরে দেখবেন খের পরের দিন তেনে তাদের মিডিয়াতে, প্রত্যেকটা মিডিয়াতে আপনার নিউজ আসবে যে বাংলাদেশ সবচাইতে বিশ্বের ভিতরে সবচাইতে শান্তিপ্রিয় একটা দেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারত আসলে তাদের স্বার্থের ক্ষেত্রে কিন্তু সবাই এক, এই কথাটা আপনার স্বীকার করতেই হবে এবং এটা মানতেই হবে যে ভারতের স্বার্থের জন্য তারা জাতি হিসেবে সব এক। এখানে আপনার বিরোধী দল থাকতে পারে, আপনার ক্ষমতাসীন দল থাকতে পারে, কিন্তু তাদের স্বার্থের ক্ষেত্রে তারা সবসময় আগেও এক ছিল, এখনও এক, যেটার প্রমাণ হচ্ছে এই নোটিশটা। তারপর এই যে ভারত আমাদের সাথে আজকে এই কার্যকলাপগুলো করতেছে, এটার মূল কারণ কি জানেন? এটার মূল কারণ হচ্ছে আপনারা আগামীকাল আমাদের সরকার শুধুমাত্র একটা ঘোষণা দেখ যে আগের সরকার শেখ হাসিনা যেসব চুক্তি ভারতের সাথে করছিল সেই চুক্তিগুলা এভাবেই থাকবে, এখানে কোনো পরিবর্তন আসবে না। শুধু এই একটা ঘোষণা দিব, একটা ঘোষণার পরে দেখবেন খের পরের দিন তেনে তাদের মিডিয়াতে, প্রত্যেকটা মিডিয়াতে আপনার নিউজ আসবে যে বাংলাদেশ সবচাইতে বিশ্বের ভিতরে সবচাইতে শান্তিপ্রিয় একটা দেশ। আপনার জাস্ট কালকে সরকার এই ঘোষণাটা দেখ, আপনারা দেখেন এটা হবে। মানে তাদের কথা হইতেছে তাদের স্বার্থের ক্ষেত্রে তারা চুল পরিমাণ ছাড়তে রাজি না, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি। আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়া আমরা কিন্তু তাদের কাছে মনে করেন যে মানে বিক্রি হইতে অলওয়েজ প্রস্তুত, কিন্তু ভারত কিন্তু এই ক্ষেত্রে মানে মানতেই হবে যে ভারত এই ক্ষেত্রে বিন্দু পরিমাণ ছাড় দিতে রাজি না। এখন এই জায়গায় দেখতেছে যে তাদের স্বার্থে আঘাত আসতেছে। বর্তমান যে সরকার আছে, এই সরকার তাদের কাছ থেকে, এই সরকারের কাছ থেকে তারা ওই স্বৈরাচারের আমলে যে সুবিধাগুলো নিছিল এই সুবিধাগুলো নিতে পারবে না। এই সুবিধাগুলো না পাওয়ার কারণে তারা আজকে এই ধরনের পায়তারা করে যেতেছে, এই ধরনের আপনার মিডিয়া দিয়ে তারা মানে আপনার প্রপাগান্ডা ছড়াইতেছে। আপনার এই যে চিন্ময় বলেন আর আপনার এই যে সনাতনী বলেন, ঠিক আছে, যাই বলেন না কেন, এইগুলা তাদের কাছে কোনো ম্যাটার করে না, এইগুলা তারা কোনো সময় গসেও নাই। আপনারা যদি গসত তাহলে দেখছেন গতকালকে আপনার কয়েকজন আপনার আপনার ইসকনের কয়েকজন নেতা তারা ভারতে যাইতে চাইছিল, তারা কিন্তু ভারতে যাইতে পারে নাই, তাদেরকে আটকায় দিচ্ছে। তার মানে এখানে আপনার স্পষ্ট যে তাদের মূলত মানে এই কার্ডটা একমাত্র খেলার কারণ হইতেছে যে তারা একটু মানে উস্কানি দিতেছে বা তারা আমাদেরকে একটা চাপ দেওয়ার চেষ্টা করতেছে। ওই চাপটা দিয়ে তারা চাইতেছে যে ওই শেখ হাসিনার আমলের যে আপনার চুক্তিগুলো ছিল, যেমন আমরা আপনার পদ্মা সেতু দিয়ে আপনার ট্রেনের যে ট্রানজিটগুলো আছে, আমরা বান্দরবনের যে ইয়াগুলো আছে, যে যেই ট্রানজিটগুলো আছে, এই ট্রানজিটগুলো তাদেরকে উন্মুক্ত করে দেন আপনারা, তারা আগে যেভাবে খাইতে পারছে এইভাবে আপনারা উন্মুক্ত করে দেন, দেখবেন কালকের দিনে কোনো সমস্যা নাই। তারা কোনো মানে বাংলাদেশের বিষয় নিয়ে কোনো কথাই বলবো না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো এই জন্য আমি বললাম যে তাদের স্বার্থের ক্ষেত্রে কিন্তু দেখেন, যদিও আপনার কংগ্রেস বলেন আর বিজেপি বলেন, কংগ্রেস আজকে তারা বিরোধী দল, কিন্তু তারপরেও তারা এই ক্ষেত্রে কিন্তু একত্রিত হয়ে গেছে, বাংলাদেশের ক্ষেত্রে একত্রিত হয়েছে যে তাদের যে স্বার্থগুলো, এই স্বার্থগুলো লাগবেই, এই স্বার্থগুলো তাদেরকে দিতে হবে। এই ক্ষেত্রে তারা কোনো বিরোধী দল নাই। আমাদের দেশে দেখেন একজন আরেকজনের মানে পাশা মনে করেন যে কাড়ি ঢুকাইতেছে, একজন গিয়া মনে করেন যে বিক্রি হয়ে যাইতেছে, তাদের ক্ষমতা লাগবো, ক্ষমতার লোভে তারা বিক্রি হয়ে যেতেছে, কিন্তু তারা কিন্তু ক্ষমতার জন্য স্বার্থ ছাড়তে রাজি না, আমরা ক্ষমতার জন্য স্বার্থ ছাড়তে রাজি। এই ক্ষেত্রে ভারত আমাদের চাইতে সবচাইতে বেশি দেশপ্রেমিক, এটা স্বীকার করতে হবে। আমরা যতই মানে বলি না কেন যে আমরা দেশের জন্য জীবন দিতে পারি, দেশের জন্য জীবন দিতে পারি, আপনার দেখেন আজকে কালকে আপনার ইয়াতে নামেন, এই দেশেই আপনার সাথে খায় পিন্দে, মানে আপনার সাথে চলাফেরা করে, সে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। আর সেটার মূল কারণ হচ্ছে ওই জায়গায় তার স্বার্থ আছে, দেশের স্বার্থের প্রয়োজন নাই, তার স্বার্থ আছে, তার স্বার্থ থাকা মানে আপনার বিরুদ্ধে সে দাঁড়াইতে রাজি। কিন্তু ভারতের ক্ষেত্রে এটা পাবেন না আপনি। ভারতের ক্ষেত্রে তারা দেশের স্বার্থটা আগে চিন্তা করে, তারা নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ খোঁজে না। এটা হচ্ছে ভারত আর আমাদের মধ্যে পার্থক্য। নাই তো আমাদের সাথে এইভাবে ভারত নোংরা খেলা খেলতে পারতো না। কিন্তু শুধুমাত্র এই দেশের কিছু কতিপয় এলিট বাম্বু সুশীলদের জন্য আজকে তারা আমাদের সাথে এই ধরনের আচরণ করে যেতে পারতেছে বা এই ধরনের আচরণ করতে পারতেছে। তো যাই হোক, আমি ছোট মানুষ, বুঝি কম, তারপরেও যেটা মানে মনে হইলো এতদিন যেটা দেখে আসছি আমাদের দুই দেশের সম্পর্ক, এই সম্পর্ক থেকে আপনাদের সামনে এই বিষয়টা উপস্থাপন করলাম। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।